কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ির নেই গো অভাব, দাও না তো জাকাত। পয়সা কড়ির নেই গো অভাব, দেও না তো জাকাত। পয়সা কড়ির নেই গো অভাব, দেও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না। তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে, খবর রাখো না। দিন দুঃখী না খেয়ে মরে, খবর রাখো না। তুমি ঘুষকে অবিচার করো, সাজিয়ে প্রধান। তুমি ঘুষকে অবিচার করো, সাজিয়ে প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মেহবুব খুদা, শাহে দু জাহান। আমার ইমান, আমার দিল, আমার জান, আমার ইমান, আমার দিল, আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা তাতে তোমারই নূর হতে। ইয়া নবী তব কাছে পাই যে সে প্রাণ, আমার ঈমান, আমার দিল, আমার জান। ভালো যে বেশ বাসো তুমি, ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, ভালো যে বাসো তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ঈমান, আমার দান, আমার দিল, আমার প্রাণ, আমার ঈমান, আমার দিল, আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মেহবুবে খুদা শাহে দু জাহান। আমার ঈমান, আমার দিল, আমার জান, আমার ঈমান, আমার দিল, আমার জান।